হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমি কোয়েলদের বাড়িতে চলে এসেছি। দেখছি বাড়ি শুদ্ধ সবাই চলে গেছে ভাড়া বাড়িতে, ওরা এখনও যায়নি। তা আজ পুচকি যার অন্নপ্রাশন হয়েছিল সানা, তা ওর আজকে হ্যাঁ মানে মুখে যে প্রসাদ দিয়েছিল সেই খাওয়া দাওয়ার আয়োজন করেছে ওরা। তা এই বাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল গঙ্গার ধারে, একদম খুব খুব সুন্দর। এদিকে আমরা সবাই টিফিন করে এসে রোদের মধ্যে দাঁড়িয়েছি। এই পায়েল কোয়েলের সব মাসি, তা ওর মা এখানে, আমিও একটুখানি ভিডিও করছিলাম। তাই জায়গাটার লোভটা সামলাতে পারলাম না, এত সুন্দর জায়গা কি বলবো, মানে তোমরা চোখে না দেখলে বিশ্বাস করবে না। ভিডিওতে আমি কতটা আনতে পেরেছি আমি নিজেও জানি না। তা যাই হোক চলো, এবার রোদ থেকে ওরাও সবাই একটু হাই হ্যালো করে দিয়েছে। তা আমি আবার তোমাদেরকে এই সিনারিটা দেখানোর জন্য চেষ্টা করছি। ওই দেখো বালি ব্রিজ, এই যে ঘাট, ওখানে সবাই স্নান করছে। তা আমার মনে হচ্ছে যারা এখানে রিলস বানায় না তাদের পক্ষে খুবই ভালো জায়গা, আইডিয়াল জায়গা। তাই এবার সবাই আমরা মানে যাচ্ছি আর কি রুমের দিকে, আর সবাই টিফিন করে এখানে চলে এসেছিলো। তাই এদিকে কোয়েল সেজে গুজে এসছে, ও কিন্তু এখনও টিফিন করেনি জানো। ওকে সবাই বকাবকি করছিল যে তুই টিফিন করবি না, ও সময়ই পাচ্ছিল না, ফটো তুলতেই ব্যস্ত। তা ওর সাথে সাথে আমিও কিন্তু ছিলাম, আমিও কম যাইনি। তাই এদিকে পায়েল, তা পায়েলের সাথে একটু ভিডিও তুললাম। তা এবার আমরা সবাই মিলে খুব গল্প হাসি ঠাট্টা, কিন্তু আমি আবার সেই একা যেই ফাঁকা পেয়েছি আবার এসছি, এখানে এসে আবার ভিডিও করছি। এই লোভটা আমি সামলাতে পারিনি, আবারও বলছি, এত ভালো লেগেছে আমার। তা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমি ভাবছিলাম লাইভ অন করি, লাইভ অন করে তোমাদের সবাইকে দেখাই, কিন্তু আমি খুব মিস করে গেছি লাইভটা অন না করে। কেন লাইভ অন করলে আমি বেশিক্ষণ টানতে পারি। ওই যে পায়েল, যে ওরই মেয়ের অন্নপ্রাশন, ওরা এখানে থাকে না, ওরা থাকে মুম্বাই। এবার ওরা বন্ধুরা মিলে খুব ইয়ার্কি ফাজলামি মারছিল, বলছে এই কাকিমা ব্লগে দেবে। তাই এদিকে ওদের কথাগুলো আমি বললাম তোরা ইয়ার্কি মারতে থাক, আমি ভয়েস বসিয়ে দেবো। কেন সবার সাথে এতদিন বাদে দেখা। তা ওর ওই বোন বান্ধবীরা এরা, তা ওর এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে ওর হাজব্যান্ড এটা। তা খুব ভালো লাগছিল ওদের সাথে কথা বলে। সানাকে স্নান করাবে, তা জল ভরতে যাচ্ছি গঙ্গাতে, গঙ্গা পাশেই একদম। দেখালাম না এই যে গঙ্গাতে, ওই যে ঘাটটা দেখালাম, সেই ঘাটেই এসছি জল ভরতে, একদম সব কিছু। তা এদিকে সানার মা আর কি পায়েল জল ভরছে। এই যে আমাদের রানী, রানী এসে গেছেন, মিষ্টি রানী। তা মিষ্টি রানী খুব হাসে খালি সারাদিন। তা জানো ওদের বাড়িতে আজকে গেছিলাম, এই ভিডিওটা আমি অনেক পরেই পোস্ট করছি। ওদের ঘরের দিকে বিছানার দিকে তাকানো যাচ্ছে না, গেলেই একগাল হাসি। খুব খারাপ লাগছিল আমার আজকে। তা আজকে ওদের বাড়ি থেকে এসেই আমি ভিডিওটা এডিট করছিলাম।
দুধ জলে দেখো পা দিয়ে খেলছে। খুব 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 শান্ত মেয়ে, খুব শান্ত মেয়ে। আর ওর মাও কিন্তু খুব শান্ত, বাবাও খুব শান্ত, খুব ভালো লাগে, মানে পুরো ইয়েটাই ফ্যামিলিটাই শান্ত বলতে গেলে। তা যাই হোক, এই যে আমাদের পাকা বুড়ি, পাকা বুড়ি খালি হাসে আর সবার মন কেড়ে নেয়। ফটো তুলে নিচ্ছিল, ভিডিওও করছিলাম, আমিও করছিলাম। আজকে সানা মাছ ভাত খেলো। সেদিন ঠাকুরের প্রসাদ দিয়ে মুখটা এঁঠো করানো হয়েছিল, তা আজকে মাছ ভাত দিয়ে মুখ এঁঠো হলো। তা চলো সবাই মিলে ওরা একটু ফটো তুলে নিল, the family member. এটা হচ্ছে সানার দিদা, মানে পায়েল কোয়েলের মা। তা এদিকে দুপুরের কী কী মেনু হয়েছে চলো, এদিকে ডাল হয়েছে, আলু পোস্ত হয়েছে, মাছের মাথা দিয়ে তরকারি হয়েছে, গরম গরম বেগুনি, ভেজ ডাল, মাছ আর গরম ভাত, লাস্ট পাতে ছিল চাটনি আর মিষ্টি দই। যা রান্না হয়েছে না বন্ধুরা, এখন আমি এডিট করছি আর ঢোক গিলছি, সেই খাবারটার কথা মনে পড়ছিল। তা যাই হোক চলো, দুঃখ করে তো আর লাভ নেই, মিটে গেছে, পেটেও চলে গেছে, হজমও হয়ে গেছে। তা যাই হোক, অল্প ভাত নিয়ে সব কিন্তু টেস্ট করেছি খেতে খেতে। তা আমি খেয়ে উঠে এবার লাস্ট ব্যাচ বসেছে, লাস্ট ব্যাচের একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম সরি। তা এদিকে ভিডিও করতে করতে দেখো ওই যে পায়েলের মা খাচ্ছে, খুব থালা চাটছে দেখো। এদিকে দিদারা সব বসেছে, এটা কোয়েল আর হিমিকা। হিমিকা হচ্ছে কোয়েলের বান্ধবী, তাই দেখো লজ্জা পাচ্ছে, আবার হাসছে আর লজ্জা পাচ্ছে। আর ওইদিকে চেয়ারে বসেছে পায়েল আর পায়েলের হাজবেন্ড। তা এই আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Part 2 ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।